ক্যান্সার বেমার আমরা ডরাই না নি শুনছেন? ক্যান্সার বেমার, ইয়া আল্লাহ, বড় বড় গবেষক যারা, এরা ক্যান্সার বেমার ব্যাপারে তারা গবেষণা করছে, দেখছে ক্যান্সারের যে জার্ম যেটা, ক্যান্সারটা উৎপত্তি হয় কিতাব তাকিয়া, এটাও তারা কিছু রিচার্জ করিয়া বড় বড় ডাক্তার যারা, তারা কিছু বার করছে যে একটা খাদ্য তাকিয়া, খাদ্য তাকিয়া আমরা নর্থ ইস্টের মানুষে বেশিরভাগ কি খাই, আমরা এই সাইটে বেশিরভাগ নেশা জাতীয় জিনিস চলে। নেশা জাতীয় আগে আসলো বিড়ি সিগারেট, এখন এটা কিছু কমে গেছে, কমছে না? মানুষের বহুত পরিবর্তন হয়েছে, সিগারেট বিড়ি বেশ খাই না, কমিয়ে আই গেছে, দামও বাড়ি গেছে। এক সিগারেটের দাম শুনছি এখন দশ টাকা, বুঝতে পারছেন? বিড়ির বান্ধ খানো পঁচিশ টাকাত গেছে গিয়ে, বাপ রে বাপ। হ্যাঁ, এখন খাইতাই যে, যার কারণে মনে কর দাম বাড়ায় মনে ছাড়া হয়েছে, ও তাই না কি আল্লাহ জানো, হইতাম পারি না। এর কারণে এটা হইল গিয়ে নেশা জাতীয় জিনিস। আমরা নর্থ ইস্টে সেই বেমারটা বেশ গুড়া গোটা ভারতবর্ষে বড় বড় ডাক্তাররা তারা এইভাবে রিসার্চ করে দেখছে, তারা তদন্ত করে দেখছে বেশিরভাগ নর্থ ইস্টের মানুষের ক্যান্সার বেমার। আরও এখন নতুন একটা বার হয়েছে বাইন খাই যুবক বাইন ওটা কম হাত পাওয়া যে গুটখা সিগনেচার বার হয়েছে না, ইয়া আল্লাহ, ইটা না খাইলে উপায় আছে আল্লাহর তো ইটা খাই না জানে, ওটা সাড়ক পা সিগনেচার গুটকা ফারিয়া দেখছি গুটকা যে গুট বারো সাদা সাদা সুনল লাখান গুড়া, যখন চান কত বাধ্য জিনিস, ইটা আপনার পেটও গেলে ক্ষতি করবো, ও ওটার তাকে ক্যান্সার হয়, নেশা জাতীয় জিনিস তাকে ক্যান্সার হয়। বাইরে ক্যান্সার নতুন যদি আপনার আরম্ভ হয় ওয়ান পয়েন্ট পর্যন্ত যদি থাকে, হাইয়েস্ট টু পয়েন্ট মোটামুটি রে দিলে কেমো দিলে কমে যায়, থ্রি ফোর ভাইরাস হয়ে গেলে আর ই রোগ কমে না। এর লাগে ক্যান্সার বেমার বড় মারাত্মক, কোনো সময় ফেটো হয়, গলাত হয়, শরীরের বিভিন্ন অঙ্গ, বেশিরভাগ কিন্তু ফেটো হয়, গলাত হয়। ফেটো হয় খাওয়ার থাকি আর গলাত হয় বিভিন্ন ইনফেকশন থাকিয়া, বিভিন্ন ইনফেকশন থাকি হইয়া থাকে। একজন রোগীর ডেন্টিস্ট ডাক্তারে কইছিল বলে আপনার দাঁতর গুড়ির যে আপনার ইনফেকশন হয়েছে এগুলা কমের না, আপনি দাঁতগুলা ফিল আপ করেন না, নতুবা ক্যান্সার হওয়ার সম্ভাবনা। তখন এই রোগীয়ে মানছেন না, এটা বাস্তব চিত্র, বাস্তব ঘটনা, মানছেন না, কইলা এটা ফিল আপ করে এক চার হাজার ডাক্তারে নিতে গিয়া বাউক করছে, বুঝাইছেন? বেশ গেছে না, দুই বছর বাদে তার দাঁতর গুড়িত ক্যান্সার হয়ে গেছে। যে ডেন্টিস্ট ডাক্তারও কইছে, ও ডেন্টিস্ট ডাক্তারের দুই বছর পরে ফলি গেছে কি দাঁতর গুড়ি বা ক্যান্সার হয়েছে, সব দাঁত ফালা দিয়েছে।
এর লাগি ক্যান্সার বেমার তারা গবেষক হলে ইটার ব্যাপারে তারা একটু চিন্তা ধারণা করলো। ক্যান্সারের জার্মগুলা তারা আনিয়া এক জায়গাত রাখছে আর কইল এটা কিভাবে এটারে ধ্বংস করা যায়। তখন তারা আগুন জ্বালিছে, আগুন জ্বালিয়ে একটা লোহার পাত্রে লাল করছে, লাল করিয়া ওটার মধ্যে জার্ম ছাড়ছে, ছাড়িয়া দেখলো জার্মটা জ্বলেনি, জীবাণুটা জ্বলেনি, না জ্বললো না, এটা উপরে দিয়ে আটি আটি গেছে গিয়া, জীবাণু যেগুন আটি আটি গেছে গিয়া আগ্নির উপরে দিয়ে। তখন তারা চিন্তা করলো রে, একটা কি আরো হাই পাওয়ারর, একটা কি আরো বেশি পাওয়ার অ্যান্টিবায়োটিক ছাড়া ইগুন তরে মারা যাইত না, আর একটা কি বেশি পাওয়ার কোনো ইঞ্জেকশন দিলে ইগু মরি যাইব, মানুষ মরি যাইব এর আগে, বুঝাইছেন নি মা? এর জন্য বিশেষ করিয়া দয়া করিয়া এই যে তারা এটা রিচার্জ করে দেখছে জীবাণু যেটা এটা মরে না, দয়া করিয়া মাছ খাইতে সময় একটু হুশ করিয়া খাইবা, মাছর গোসাই গো আপনি খাইতে না, আমরা একগুলো সারা মাছের গোসা কাটা খাই ফেলাই দিই, গুণ মেকুরের খানি, বুঝাইছেন? নবীজি কইছেন গোসা উষা খাইতা, ইতা মাছর মাছর আপনি মাছর গোস্ত বাজু খাইতা, গোসাই গো খাইতো মেকুরি। আল্লাহ এক গুড়ে একারে মাথা থাকি লেঞ্জ পর্যন্ত খামড়াইয়া খাই দেয়। আমি দেখছি গতিকে কই আর হোটেলে দেখছি ও লম্বা বাজা মির্গা মাথা থাকি লেঞ্জ পর্যন্ত শেষ, এক জোড়াও ফালানি নাই। কইবা হুজুর আমরার গোসা উষা লাগে না, আমরার গলাইটা ঠিক আছে, কিন্তু গোসায় খাটের ভিজা জায়গা নরম জায়গা ইনফেকশন হয়ে অর্থাৎ থেকে ক্যান্সার হয়, এর লাগি দয়া করি আল্লাহকে ওয়াস্তে একটু হিসাবে খাক্কা, কন্ট্রোলে খাক্কা, নেশা জাতীয় জিনিসগুলা ভাইয়া আপনার জীবনে বর্জন করক্কা, খাও না বাদাম খাও না, কিসমিস খাও না, সেরিবল খাও না, ইটা খাইতা না, বুঝেছেন? বাদাম খাক্কা কত বালা জিনিস না কোন ট্রেনও বাদাম বিকে না নি বেশিরভাগ, বাদাম খাওয়াও শিখা লাগে, আমি কইয়া দেই বাদাম জলদি বুঝেন খাই না, আস্তে আস্তে খাওয়া লাগে। আমি একদিন ট্রেনে উঠলাম নিলাম বাজার, বাড়িগ্রামের আগে এক পকেট খাই দিলাম, বুঝাইছেন? লগর বাইয়ে কইল এ ইটা বাদামওয়ালা খাইনি, বলে কি? বলে এক পকেটে দর মনে করে যাইতা। আমি বললাম কি লার? বলে তে এগু লইতা চুলাইতা আস্তে আস্তে মুখো দিতা এগু চিবাইতা বাক্কা বাদে আর গু বার করতা আস্তে আস্তে খাইতা। কইলাম বুদ্ধি দেয় না, আমি একতিলে বাড়িগ্রামের আগে খাই দিছি। বাদাম খাওয়া বুঝি স্টাইল আছে, খাও না খাইতাই, এর লাগে বাদাম গক্কা বালা বালা ফলমূল খাইন, নিশা জাতীয় জিনিসটারে বর্জন করেন, আল্লাহ দেখবা ফায়দা দিব। কোন দিন কোন বেমার হইব হইতে পারতা নাই, মারাত্মক বেমার ক্যান্সার বেমার, এটা বেশিরভাগ ডাক্তার হলে তারা এগুলা বিভিন্ন প্রকারের রিচার্জ করে দেখছি, তা একমাত্র নেশা জাতীয় জিনিস থেকে বেশিরভাগ হইয়া থাকে। একটু হিসাব করে চলক্কা, জীবনের দাম আছে, জীবনের মূল্য আছে। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা সব হোক, আল্লাহুম্মা আমিন।
এর জন্য শাইখ লুকমান হাকিম এমন একজন ব্যক্তি আসলাম, সেই ব্যক্তি তার সন্তানকে নসিহত করলাম। সেই নসিহতটা আল্লাহর যাতে গোটা বিশ্বর জমিন তার বন্দাদের জন্য একটা নসিহত শরীফ আল্লাহ কোরআনের অন্তর্ভুক্ত করিয়া দিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কইলা, ও আমার বান্দা হল শুনো, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। লুকমান হাকিমে তার ছেলের নসিহত করলাম, ও বেটা, ও ইয়া বুনাইয়া, ও আমার সন্তান, আকিমিস সালাত, নামাজ কায়েম করো, নামাজ তুমি কায়েম করো। ওয়া'মুর বিল মা'রুফ, মানুষের ভালো রাস্তার দিকে তুমি আদেশ করো। ওয়ানহা আনিল মুনকার, খারাপ রাস্তার থাকি মানুষদের রে তুমি কি করিও, বাধা দিও, মানুষের বিরত রাখিও। ওয়াসবির আলা মা আসাবাক, তোমার উপরে যখন মুসিবত আইব, মুসিবত আসার পরে সবর করতে, এটা আমরা লাগি জরুর। মুসিবত আইব, কেস পড়ব, টেকা হারি যাইব, কোনোখানো বন্দি হয়ে গেছ, মুসিবত পড়ছে, বেমারও মুসিবত, বাপ মরি গেছ না মুসিবত, এই সময় ধৈর্য ধারণ করতে হয়, সবর করতে হয়। আর সবরু নিসফুল ইমান, সবর হইল গিয়ে ইমানের অর্ধেক অঙ্গ। এর জন্য সবর করাটা বড় বালা। আল্লাহ সবরকারী সকলের সঙ্গে তখন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ কইতরা আমি সবর করনেওয়ালার পাশে আছি রে। ও আমার বন্ধ হল, তুমি তার সবর করো। আমরা গ্রামের কিছু মানুষ যখন সবর করলে খবর দিলে মা ঠিক সেও গালিছে, সেও আপনার গালিয়াই দিছে, কত সময় সবর করিলে, সেও পিছনে কতখান মাতি দিছে, সবর করিলাই। যত বেশি সবর করবা তত বেশি আপনার দরজা বুলন্দ হইব, এখান জানিয়া রাখবা। হযরত ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালামর আওলাদের মধ্যে দেখো হযরত ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম যে নবী, ছোট্ট নবী, বাইতে কিতা করলা, হিংসা করিয়া কুয়াত ফালাইলা, এক মুসিবত। বাদে মিশরের বাদশার লালন পালন করতে গিয়া হিনু গিয়া জুলাইখা আকৃষ্ট হয়ে গেলা গিয়া ইউসুফের প্রতি সৌন্দর্য দেখিয়া ইনু আর এক মুসিবত, ইন তো কি মোটামুটি উদ্ধার হইলা, চক্রান্ত করিয়া জেলও ঢুকাইলা, আর এক মুসিবত। ইউসুফ নবীর উপরে খালি মুসিবত আর মুসিবত, অতটা ঠেলিয়া গেছেন যাওয়ার যার পরেও হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরেও মিশরের আল্লাহ বড় উচ্চ পর্যায়ের মন্ত্রী আল্লাহ বানাইলা। সুবহানাল্লাহ। এর লাগি মুসিবত আইব ভাই, আপনার পিছনে আমার পিছনে বিভিন্ন প্রকারের সমস্যা আইব, আইলে সবর কর্তা। সবর করাটা বহুত ভালো এক কাম, সবরকারীর লগে আল্লাহর জাত আছেন। অতএব মুসিবত আইব, আপনি ধৈর্য ধারণ করেন। ওয়াসবির আলা মা আসাবাক, মুসিবত আইয়া পড়ে গেছে সামনে, তুমি সবর করিলে এই সবরের জন্য ফায়দামন্দ হইবা। এর জন্য ইনশাল্লাহ আমরা সবর কর মতো নাই। এক গুরু তুলা কিচ্ছু এলে এখন ফাঁস লাগি যাইতাম। হ্যাঁ হয়, এক গুরু আসন বিষ খাই নিতা, এক বেটি একদিন তা বিষ খাই নিছে বা তা এন্ডিন না এন্ডিন একটা কীটনাশক আছে, এগুর নাম হলো উস্তাদ। আরেক বেটিয়ে কর ইয়া আল্লাহ অমুকর বউ মরি গেছে মস্তু খাইয়া, বুঝাইছেন? উস্তাদর নাম বুঝিন মস্তু, নাম জানেন না কিতা হইতা এখন। তা কিছু জিনিস আছে হলে আমরা ভুল করি নাই। ও রাস্তা ফিস করতে সময় একবার রুলার এখানে আইব না, রুলার আমরা এক বুড়ো মানুষ যখন লুলার আইছে বুঝেন, লুলার ওই গুতে এক ভুল করে জেরেক্স পাইন না মানুষ যখন ডেরেস হয় না, প্রায় মানছে ডেরেস করে লিয়াও, ওই তো প্রায় মানুষ ওলা ভুল করে। এরপরে দেখুন জানি আপনার আরো আছে ও রাস্তাত আইল দেবা রেস কমাইবার লাগি, ইগুর বুঝির নাম স্পিড ব্রেকার, ইগুও ভুল, ইগুর নাম স্পিড ব্রেকার না, ওইগুর নাম স্পিড ব্রেকার, বুঝাইছেন? ও ইগু তো আর এক ভুল, ওইটা বেজান আমরা ভুল আছে, প্রায় শব্দ আমরা ভুল করি, আমরা এটা খবরও নাই। হুম, প্রায় শব্দ আমরা ভুল করি। হলতা বাদে আশা উঠে মানুষের ড্রেস যেটুকু হয়, আচ্ছা আশা উঠবার কথা রাখা যায়, জেরেক্স ওগু মুখে দিয়া দাও। ইলাও পাইছি শুনছি আমি এক মহিলা কইতরা পত্রিকা নাই, কইতরা ফরতিঙ্গা বুঝি যখন কইতরা চড়াই বাড়ি মারাত্মক ঘটনা হয়েছে, ফরতিঙ্গা দিলাইছি। আমরা ওই ফরতিঙ্গা আরো কিতা নয়া বার হইল না কিতা, হেসে শুনি পত্রিকা পেপার, ওইখান নাম বুঝিন ফরতিঙ্গা। যার কারণে আল্লাহ আমরা তৌফিক দক। যাক আমি থোড়া আলোচনা করলাম, থোড়া নসিহত করছি, শেষ হয় কিছু ভর্তি করছি, ঘুম যাইতো, এরপরেও দেখছেন কতজন হুতি রইছেন। যাক কিছু আরাম করকা, যাতুয়ার হুজুর হেড হুজুর আইবার আগত একতেল রেস্ট করি লাগবা, বুঝলে? তফসিরের মধ্যে লেখছেন সূরা লুকমানের ব্যাখ্যাত তিনজন মানুষ বড় খালা আসলাম। আমরা খালা আছি না মানুষ, খালা আছি দলা আছি, কিন্তু আমরা গ্রাম্য এক ভাষা কয় খালা জগতর বালা হইন কিছু মানছি। খালা মানুষ কিছু ফয় পরিষ্কার তাকত, খালা মেয়ে মানুষ পরিষ্কার তাকত, খালা ছেলে মানুষ কিছু পরিষ্কার তাকন, কইবা আমি তো কিছু খালা তেতুরা সাফ হইয়া রোড। আর খালার মধ্যে আল্লাহ তিনটা বালা গুণ দেখাইয়া দিসলা তিনজন ব্যক্তিরে খালা মানুষ। একজন ইলা হজরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদিম আসলা, উমরর খাদিম আসলা হজরত উমর। হজরত উমরে বর্ণনা করেন বলে আমার একজন খাদিম আসলা, যে খাদিমর নাম হইল মুহজি।
বড় বালা একজন মানুষ আসলাম, আমার খাদিমে কোনোদিন আমার হুকুমর বারা চলছেন না, কোনোদিন খাদিম আমার সামনে গেছেন না, কোনোদিন আমার জায়গার মধ্যে বসছেন না। কত আদবওয়ালা চরিত্রবান আমার একজন খাদিম আসলা। খাদিমের প্রশংসা করলা খে বলে উমরে করলা। জানিয়া রাখবা, যেই দিন তাকি মানুষের আদব আখলাক চরিত্র সুন্দর হয়ে যায়, সেই দিন তাকি মানুষের পিছনে প্রশংসা শুরু হয়ে যায়। মানুষের চরিত্র যেদিন সুন্দর হয়ে যায়, মানুষের আদব সুন্দর আদবওয়ালা বনি যায়, এদিন তাকি মানুষের প্রশংসা শুরু হয়ে যাব, পিছনে খালি প্রশংসা করতে থাকবা। এর জন্য আগে যেন আমরা হাঁটিয়া যাই, একজন মানুষে পিছে ফেলাইয়া যায় এমন কিচ্ছু না, কিন্তু এটা একটা হইলে এহতেরাম সম্মান করা। কোনো মানুষের যদি সম্মান করিয়া তানরে আগে দেয়, আমি পিছে পড়ে আমি তানরে সম্মান করলাম। একজন আলিম সাবক্কা, হাফিজ সাবক্কা, কিবা তো একজন জেনারেল শিক্ষিত হোক, আমার তাকি বড় মুরব্বী মানুষ, তানরে আমি সম্মানার্থে আমি আগে দিতাম, আমি পিছনে থাকতাম। এটা একটা হইল গিয়া আদব। আর ইলা যারা সম্মান জমিনের মধ্যে করবা, আল্লাহ তাদের রে জমিন সম্মানিত করবা। সুবহানাল্লাহ। এখন দেখো, আপনি আগে দিলা সম্মানার্থে, আপনি পিছনে পড়লাম। এখন যদি আপনি পরিচয়কারী রাস্তা চিনবা, আপনি আগে যাইতা, সম্মানী ব্যক্তিরে পিছে রাখতা, কিন্তু হজরত মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম একবার পিছে তাকি আগে গেলাম, কিতার লাগি গেছেন জানেন? মুসা নবীরে যখন ফেরাউনে তাড়াইয়া দিলাইল, মুসা নবীর জন্মস্থান ছাড়িয়া বহু দূরে গেলা, কোন জায়গায় মনে মদিয়ন গেছন। মদিয়ন যাবার পরে এইভাবে একা অবস্থায় হাঁটাহাঁটি করলাম। হঠাৎ দেখুন দুইজন কন্যা সন্তান মহিলা হল একটা জায়গার মধ্যে ছাগল চড়াইতে আসন। দুপুর বেলা রৌদ্রের তাপে ছাগলগুলার জিহ্বা শুকাই গেছে, জল খাইদা। কিন্তু একটা কুয়ার উপরে বড় এখান ডালাই ছিল, ডালাই খান দুইজন মেয়ে সন্তান হলে সরানি সম্ভব হর না। মুসা নবী দেখকে অবাক হইলা, রে আমি তো একজন জোয়ান মানুষ, কিন্তু এরা উপযুক্ত দুইজন মহিলা ডালাইটা সরাইতে পারডা না, কুয়াটা কুয়ার মুখটা খুলতে পারডা না, ছাগলে জল খাইতে পারে না, তাই আমি যাই গিয়ে সামান্য তাদের সাহায্য করিয়াই। মুসা নবী নিকটে গিয়া মেয়েরারে দেখছন, দুইজন কন্যা সন্তান মেয়ে সন্তানকে দেখলা, দেখিয়া তান শক্তি আসলো, ডালাইটা ঠেলা মারি সরাইলা, মেয়েরা জল বাহির করলা, ছাগল রে খাওয়াইলা, ছাগল শান্তি।
ও সময় মুসা নবী কইলাম, তোমরা দুইজনের বাড়ি কোথায়, বাবার নাম কি? বলে আমরার বাবার নাম হলো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াকুব নবী আসলাম। বলে আমরা ইয়াকুবের মেয়ে সন্তান। বলে তুমি তান কি করো? বলে আমরা ছাগল চড়াই, আমরা ছাগলগুলা ফালি বিক্রি করিয়া আমরা জীবন যাপনগুলা আমরা চালাইয়া যাই। বলে তোমাদের বাবা আসননি? বলে হ্যাঁ বাড়িতে আসন। বলে তোমাদের বাবার তো নাম শুনছি বেজান, কিন্তু আমি ই কত বৎসরের মধ্যে তোমাদের বাবার কোনো খোঁজ খবর লইছি না, দেখতাম পারলাম না। সুযোগে আইছি তোমার বাবাদের বাবারে দেখা যাইব নি হোসেন? বলে জি হয়, আমরা দাওয়াত দিলাইলাম দুই বইনে, আপনি আমরার সঙ্গে চলক। তখন দুই বোন পরিচয়কারী দুইজন সামনে হাঁটিয়া যাইতরা আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনে হাঁটিয়া যাইতরা। মদিয়ন যেটা জায়গা ইটা খুব বেশি মরুভূমি, খুব বেশি দ্রুত বেগে বাতাস চলে। বাতাসের কারণে দুইটা মেয়ে সন্তানের কাপড় গুলা নিচের থাকি প্রায় হাঁটু পর্যন্ত কাপড় উঠি যায়। সময়ে সময়ে কাপড়টা উঠি যায়। দুইটা মেয়ের ফাওয়ার দিকে মুসা নবীর দৃষ্টি পড়ল। ও সময় মুসা দুইজন মেয়ে সন্তান হইলা, মাগ তুমি তার পিছনে আসো, আমি সামনে যাই। বলে আপনার চিন্তা নাই, রাস্তা বলে আমার খুইয়া খুইয়া দিবা যাইম। বলে তার কারণটা কিতা বুঝলাম না। বলে তুমি তান দুইজন উপযুক্ত মেয়ে সন্তান, আমার দৃষ্টিটা তোমাদের পায়ের দিকে পড়ে যার, বাতাসের কারণে তোমাদের কাপড়টা কিছু উপরে উঠি যায়, আমি দেখিয়া কিন্তু আমার বড় লজ্জা লাগে। সুবহানাল্লাহ। মুসা নবী দুই মহিলার পিছে রাখিয়া সামনে গেলা। মুসা নবী কি করলা, আমরা দেশ মহিলাসকলের নাইরি লইয়া যাইতে বা এমনি যাইতে সময় বেঠাইন করে আর বেঠিন আগে হলা নাই, নিয়ম হইল তরিক হইল গিয়া বেটিন করে বেঠা আগে থাকতা। একগুলো কইবা আল্লাহ আগে দিয়ে যাইম, করে দিয়ে যদি বাগে নেগি হইতে পারে না, না খেয়াল রাখতা। নিয়ম হইল সামনে যদি যে কোনো মহিলা যাক, আপনার ছেলের বউ যাক, আপনার কোনো মামি যাক, আপনার কোনো ফিসি যাক, যত যাক, তার মেয়ে সামনে গেলে যত কাপড় গাত থাকক আপনার তো দৃষ্টি পড়ব না কোন চায়, আপনার তো দৃষ্টি পড়ব, বদগুমান আই যাইতে পারে। আপনার আমার জেসা রোগ আলিম হোক, হাফিজ হোক, কারি হোক, সাধারণ হোক, বদগুমান কিছু পড়বো না কোন চায়। এর লাগি মেয়ের আরে পিছনে রাখতাম, পুরুষ জাত সামনে হাঁটিয়া যাইতাম, পুরুষ জাত সামনে হাঁটিতাম, মেয়েরা পিছনে থাকতাম। মুসা নবী সেই দিন বাতাইয়া দিলাম। মুসা নবী নসিহত করলারে হইলা, শুনো তুমি তান কোনোদিন মেয়েরারে আগে দিও না। আমি জীবন একটা জিনিস উপলব্ধি করতাম পারছি, মেয়েরা সামনে হাঁটিয়া গেলে বারবার পুরুষের দৃষ্টিটা মেয়েদের উপরে পড়ে যায়। এই দুইটা মেয়ে সন্তানের কাপড় কিছু বাতাসে উঠাই নিল, কয়েকবার আমার দৃষ্টি পড়ল। এর কারণে ইলা কত শত শত পুরুষদের দৃষ্টি পড়ব, যার কারণে তুমি তান গুণাগার হইবাই। তুমি তান মহিলাগুলোর পিছনে রাখিয়া তুমি তান সামনে হাঁটিও।
এর জন্য হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, আমার খাদিম বড় বালা আসলা, কোনোদিন আমার আগে হাঁটিয়াও গেছেন না। অতখান সম্মান করছেন, অতখান এহতেরাম করছেন। মানুষের আগুয়াইয়া দেওয়া এটা সম্মান করা, আগুয়াইয়া রিসিভ করে নেওয়া সম্মান করা। মানুষের যদি আগুয়াইয়া আপনার গড় নেন নিয়া কমও খাওয়ায় সম্মান করেন, মানুষের দিল শান্তি হয়ে যাব। ওই বন্যা না কোন চায় ওই যাইব, দিল শান্তি হয়ে যাব। এর জন্য রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আগুয়াইয়া দিসলা হবিরা পণ্ডিত নামে একজন ব্যক্তি। আল্লাহর রসুলের বয়স যেই সময় বারো বছর, চাচা আবু তালিব একদিন বাতিজা মোহাম্মদ বলিয়া কইতা কইলা, বাতিজা মোহাম্মদ তুমি মক্কায় থাকো, আমি একবার শাম দেশ তিজারতের উদ্দেশ্যে যাইতাম, আমরা পঞ্চাশ জন কাফেলা। ও সময় রসুল্লাহ মানলা না, কইলা না না ও চাচা আপনি আমারে রাখিয়া যাইও না। পরবর্তীতে সিদ্ধান্ত নিলা একান্ন জন হয়ে গেলা। রাসুলুল্লাহর সঙ্গে লইয়া আবু তালিবের টোটাল একান্ন জন কাফেলা লইয়া যখন শাম দেশ রওনা দিলাম, শাম যাইত্রা শাম তিজারতের উদ্দেশ্য রওনা দিছেন, যাইত্রা শাম। যাইতে যাইতে এক জায়গাত গিয়ে দম লাগছন, এক বাজার এখানো, এই বাজারের নাম হইল গিয়া মফরুক। সেই বাজারের মধ্যে দম লাগছন। ইনু একজন জ্ঞানী ব্যক্তি পণ্ডিত, এই ব্যক্তির নাম হইল হবিরা। হবিরায় গোটা কাফেলারে দেখে দাওয়াত দিলাইলা, কইলা আপনারা সব আইয়ক আমার ঘর দাওয়াত। বলে আপনি অতজন খাওয়াইবা? বলে বলে যা ওসিয়ত আন্দাজা আমি খাওয়াইমো, সব আপনারা আমার ঘর খানো আইয়ক। ও সব গেলা গিয়ে হবিরার ঘর, খালি একা রইলে আল্লাহর রসুল, তাই ছোট শিশু নবী, আবার নবী বলিয়া প্রকাশিত না, সবে নবী বলিয়া চিনে না জানে না। ওই সময় হবিরা পণ্ডিত কইলা, এই কাফেলার সর্দার খে? বলে আমি আবু তালিব। বলে তোমাদের সঙ্গে একজন শিশু মানুষ এনখে? বলে আমার বাতিজা মোহাম্মদ। বলে নাম মোহাম্মদ নি? বলে হ্যাঁ। বাবার নাম কি? বলে আব্দুল্লাহ। মায়ের নাম কি? বলে আমিনা। বলে জন্ম কোথায়? বলে মক্কায়। বংশ কি? বলে কোরাইশ বংশ। যেমনে সঞ্জয় হবিরা পণ্ডিতে গিয়া বারো বৎসরের শিশু নবীরে জড়াইয়া দরিয়া খান্দন আরম্ভ করলা। তখন আবু তালিবে কইলা, ও হবিরা পণ্ডিত, তুমি কোন কারণে আমার বাতিজার দরিয়া খালি খান্দিত রায়? বলে জানো না আবু তালিব, এই তোমার বাতিজা মোহাম্মদ রে পাওয়ার লাগিয়া আমি বিশ বৎসর থাকি সেই রাস্তায় অপেক্ষায়। সুবহানাল্লাহ। কত বছর? বিশ বছর তাকে অপেক্ষা করে। বলে কিলা? লগে লগে সারারে গড় নিলাম, মেহমানদারি করলাম। মেহমানদারি করার পরে হবিরা পণ্ডিতে কইলাম, ও আবু তালেব শুনো, আমি তওরাত পড়েছি, জবুর পড়েছি, ইনজিল পড়েছি, প্রতিটা কিতাবের মধ্যে আমি পাইলাম বিশ্ব নবী সর্বশ্রেষ্ঠ নবী একজন নবী হইবা, তার নাম হইবা মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, মক্কায় জন্মগ্রহণ করবা, বংশ হইব কুরাইশ। আমি এইভাবে কিতাবাদির মধ্যে পাইলাম। আর কিতাবের মধ্যে উল্লেখ আছে এই মোহাম্মদ শিশুকালে একবার এই রাস্তার দিকে তান শাম দেশ সফর করবা, আমি হবিরায় এইভাবে বিশ বছর তাকি কাফেলা আকলরে খালি দাওয়াত খাওয়াইয়ার, আর ওই মোহাম্মদ রে আমি খালি তালাশ করিয়ার। বুধ ভাইতরানি বিশ বছর তাকি তাই খালি তালাশ করডা, আমার স্বার্থ হয়ে গেছে কি আমি ভাই নিছি মোহাম্মদ রে। হবিরা পণ্ডিতে গোটা কাফেলারে যখন খাবাইলাম, খাবানির পরে সেই কাফেলারে কি করলাম, বিদায় দিলাইতাম। ও সময় বিদায় দিতে সময় দশ মাইল পর্যন্ত হবিরা পণ্ডিতে আগ বাড়াইয়া দিলাম, আগাইয়া দিলা জাবালা নামক উচ্চ একটা পাহাড়ের মধ্যে উঠিয়া হবিরা খান দিতরা নয়নের পানি সাড্ডা হইতারে বা মোহাম্মদ নবী বলি এক সময় প্রকাশিত হইবাই, আমার হায়াত তো মানত নাই, আমি একটা বার তোমার যদি জিন্দগির মধ্যে আমি পাইতাম তাহলে আমি তোমার কি করলাম মনে, তোমার হাতে হাত রাখি আমি বয় তৈলাম মনে। সুবহানাল্লাহ। এর জন্য বিশেষ করিয়া কতটুক সম্মান করছেন, দশ মাইল আগুয়াইয়া দিছ, আগুয়াইয়া দেওয়া এটা একটা সম্মান করা, সম্মানের কাজ, এহতেরাম করা। এর জন্য দুনিয়ার জমিনও সম্মানী হইতে হইলে আগে আমাকে সম্মান করা লাগে, সম্মান দিতে লাগে, সম্মান শিখা লাগে কিভাবে মানুষের সম্মান করতে হয়। দুই নম্বরে খালা ব্যক্তি হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার হাবশ বাড়ি ছিল, এর জন্য বিলাল হাবশি বলিয়া লকব দেওয়া হয়। বিলালের গলার সৌত তো সুন্দর কণ্ঠবালা, বিলালে আজান দিতাম, তার মধ্যে বড় বালা গুণ আসলো, নবী যে এইভাবে মুয়াজ্জিন হিসাবে নির্ধারিত করে দিলাইলা। এর জন্য দুই নম্বর খালো ব্যক্তি হইলা গিয়া হযরতে বিলাল, আর তিন নম্বর হইলা গিয়া লুকমান হাকিম, তাই নো একজন খালো মানুষ আসলা, তানরে আল্লাহ এত বেশি গুণ দান খসলা। লুকমান হাকিমর উস্তাদ যেইন আসলে একদিন হইলা রে বা লুকমান শুনো, তুমি কওসান মানুষের শরীরের মধ্যে সবচাইতে নিকৃষ্টতম কোন অংশটা? মানুষের শরীরের মধ্যে সবথেকে নিকৃষ্ট খারাপ কোন অংশটা তুমি কওসাই? লুকমান হাকিমে বুঝাইতে গিয়ে একটা বকরি জবে করিয়া দিল আনিয়া দিয়া কইলা সবটাকি মানুষের শরীরের এই অংশটা হইল গিয়ে খারাপ।
বলে আচ্ছা লুকমান বুঝলাম এটা অংশটা খারাপ দিল, তে সবটা কি বালা অংশ কোনটা? আবার তাইন দিলা ও কোনটা? বলে ও দিল। বলে বুঝলাম না, তুমি বালাও কইলা খারাপও কইলা একই অংশরে। ও সময় লুকমান হাকিমে বুঝাইলা কইলা হুজুর শোনকা, মানুষের গোটা বদনের মধ্যে দিল হইল গিয়া আসল। দিল যখন মানুষের ভালো হয়ে যায় গোটা বদন ভালো হয়ে যায়, আর মানুষের যখন দিলের মধ্যে বেমার হয়ে যায় গোটা বদন মানুষের বেমার হয়ে যায়। দিল যখন খারাপ হয়ে যায়, নিকৃষ্ট হয়ে যায়, গোটা শরীর মানুষের একবার নষ্ট হয়ে যায়। এর লাগি দিল যেখান ওখান আপনার আমার জীবনে বালা বানাইবার চেষ্টা করতাম, যার জন্য দিল এমন একটা বেমার, এই বেমারটা জিন্দগির মধ্যে খারাপ হয়ে গেলে এমন মারাত্মক বেমার, দুনিয়ার ক্যান্সার বেমার থাকে আরো মারাত্মক বেমার।